হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ছোট্ট ব্লগে আমি নয়ন রয়েছি। আপনারা দেখতেছেন আজকে আমাদের ছোট্ট একটি ব্লগ। বরাবরের মতো আমরা চলে আসলাম খাদিম, সিলেটের খাদিম। এখানে তামাবিল রোডে প্রথমে আপনি আসলে শাহপরান একটু সামনে আসলেই পেয়ে যাবেন এইখানে। এখানে আপনি নানা রকমের মাছ পেয়ে যাবেন, যেমন তেলাপিয়া, রৌ, কার্পু মানে মিরকাই, বিভিন্ন জাতের মাছ এখানে পেয়ে যাবেন। এখানে কম বাজেটে কম মাছ পেয়ে যাবেন। আপনারা চাইলে যে কোনো ইচ্ছা মতো আপনি মাছ কিনতে পারবেন। এখানে হলো সরকারি একটা স্থান। তো আমরা সবার প্রথমে ঢুকলাম গেটের ভিতরে। তার গেটের ভিতরে ঢুকে দেখি একটা ছোট্ট একটি রুম। ছোট্ট একটি রুমে আপাতত কেউ থাকে না, কিন্তু আমরা একটু সামনে গিয়ে দেখি ছোট্ট ছোট্ট হাজার হাজার গাত। এখানে তো মাছ চাষ করে, আসলে আমিও ভাবতেছি এখানে মাছ চাষ করে অনেকটাই ভালো লাগতেছে। আর জায়গাটা অসাধারণ, একটু দারুণ। তো বিকালবেলা চলে আসলাম আমরা। তো আসার পরে আমাদের বড় ভাই ফাহিম ভাই, উনি মাছ আলাপ করতেছেন উনি একজনের সাথে, ম্যানেজারের সাথে। তো এখানে আপনি আসলেই এখানে পেয়ে যাবেন কাউন্টার। এখান থেকে আপনি কথা বলেই মাছ যে কোনো জাতের নিয়ে যেতে পারবেন। আর এত সুন্দর জায়গা।